চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের ফাইনাল ম্যাচটি মাঠে গড়াতে চব্বিশ ঘন্টারও কম সময় বাকি। এক জুন লন্ডনের বিখ্যাত ওয়েম্বলে স্টেডিয়ামে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের ফাইনাল ম্যাচটি। বরুশিয়া ডর্টমুন্ড বনাম রিয়াল মাদ্রিদের মধ্যকার লড়াইয়ের আগে এমন এক পরিসংখ্যান উঠে এসেছে যা শুনলে চোখ কপালে উঠবে যে কারো। দু হাজার ছয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত প্রতি বছরই চ্যাম্পিয়ন্স লিগে ফাইনাল ম্যাচে যে দলে ব্রাজিলিয়ান তারকা ছিল সেই দলই চ্যাম্পিয়ন হয়েছে। অর্থাৎ ব্রাজিলিয়ান তারকাদের ছাড়াই কোনো দল দু হাজার ছয় থেকে তেইশ সাল পর্যন্ত এই সময়ের মধ্যে চ্যাম্পিয়নের মুকুট পরতে পারেনি। এবারের চ্যাম্পিয়ন্স লিগ আসরে বরুশিয়া ডর্টমুন্ডের নেই কোনো ব্রাজিলিয়ান তারকা। প্রশ্ন তাই জেগেছে, এবারও কি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপার মুকুট পরতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ? কারণ রিয়ালের আক্রমণ ভাগের নেতৃত্ব দিচ্ছেন ব্রাজিলিয়ানরা। এছাড়াও একাধিক ব্রাজিলিয়ান তারকা আছে রিয়ালের মূল একাদশে। স্কোয়াডে তো সংখ্যাটা আরও বেশি। এই পরিসংখ্যানের যাত্রাটা শুরু হয়েছে দু হাজার ছয় সাল থেকে। সেবার বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। রোনালদিনিও সহ দশ ব্রাজিলিয়ান ছিল বার্সেলোনার স্কোয়াডে। এরপর সবশেষ পাঁচ আসরে লিভারপুলের হয়ে দু হাজার উনিশ সালে ছিল অ্যালিসন বেকার, ফেবিনিও ও রবার্তো ফিরমিনো। দু হাজার বিশ সালে বায়ার্ন মিউনিখের হয়েছিল ফিলিপ কৌটিনিও। দু হাজার একুশ সালে চেলসিতে ছিল থিয়াগো সিলভা। দু হাজার বাইশ সালে রিয়াল মাদ্রিদে ছিল Marcelo, Casemiro, Vinicius Junior, Rodrygo Goes, Eder Militao এবং দু হাজার তেইশ সালে ম্যানচেস্টার সিটিতে ছিল এইডারসন। তাই দু হাজার চব্বিশ সালে এবার বরুশিয়া ডর্টমুন্ডে কোনো ব্রাজিলিয়ান তারকা না থাকায় পরিসংখ্যান বলছে রিয়ালই এবার চ্যাম্পিয়ন হচ্ছে। কারণ এবারও রিয়াল মাদ্রিদে Vinicius Junior, Rodrygo Goes, Eder Militao সহ ব্রাজিলিয়ান তারকাদের ছড়াছড়ি।